প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই। একের পর এক গুরুতর অভিযোগ, নানান ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং নির্দ্বিধায় এটুকু বলা যায় যে তার বিরুদ্ধে আরও অসংখ্য গুরুতর অভিযোগ আমাদের সামনে আসবে, এটুকু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি হওয়া সত্ত্বেও সরাসরি চাঁদাবাজির সঙ্গে তার জড়িত থাকার অভিযোগ, তার মন্ত্রণালয়ের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, এলাকায় তার বাবার যে ক্ষমতার দাপটের অভিযোগ, অস্ত্রের লাইসেন্স, হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যাওয়া, এমন সব গুরুতর অভিযোগের সঙ্গে আরেকটি অভিযোগ তো রয়েছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে থেকেও যে কিংস পার্টি এনসিপিকে সার্বিক দিক থেকে সহযোগিতা করা, এগুলো তো পুরনো অভিযোগ। নতুন যে ভয়ানক তথ্য আমাদের সামনে এসেছে, সরকারের একটি প্রকল্প থেকেই তার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একবারে বারোশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো তার একার সিদ্ধান্তে। উপদেষ্টা পরিষদের আর সবাই যেখানে বিরোধিতা করেছেন, তার একার সিদ্ধান্তে একটা প্রকল্পেই এক হাজার দুইশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো এবং এটি পাশ হয়েছে সম্ভবত রোববারই একনেকের সভায়। কালের কণ্ঠ এটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন করেছে। বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের সময় শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। দেশের প্রতিটি উপজেলায় একটা করে মিনি স্টেডিয়াম করা হবে শেখ রাসেলের নামে, এবং শুরুতে এর ব্যয় ব্যয় ধরা নয়, কাজ শেষে ব্যয় দাঁড়িয়েছিল প্রতিটি ক্ষেত্রে একান্ন লাখ টাকা। তা এখন বাড়তে বাড়তে এখন এই পর্যায়ে সেই একান্ন লাখ টাকার স্টেডিয়াম প্রতিটিতে খরচ দাঁড়াচ্ছে চৌদ্দ কোটি টাকারও বেশি। তাই বলে এ নয় যে একান্ন লাখ টাকা থেকে একবারে চোদ্দ কোটি টাকা চোদ্দ কোটি টাকাতে রূপান্তর করেছেন বা উন্নীত করেছেন আসিফ মাহমুদ, তা নয়। এর মাঝে আওয়ামী লীগও বাড়িয়েছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত বাড়ালো? দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে প্রথম পর্যায়ের যে প্রকল্প, এই মিনি স্টেডিয়াম নির্মাণের জন্য খরচ হয়েছিল একশো একত্রিশটি মিনি স্টেডিয়ামের জন্য খরচ হয়েছিল ছেষট্টি কোটি আটাত্তর লাখ ষাট হাজার টাকা, অর্থাৎ প্রতিটির পেছনে ব্যয় দাঁড়িয়েছিল একান্ন লাখ টাকা।
এবং উনিশ সালে এই প্রকল্পের প্রথম পর্যায় শেষ হওয়ার পর যখন প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়, তখন প্রতিটির ব্যয় আওয়ামী লীগ ধরেছিল আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা। মানে আওয়ামী লীগ কি পরিমাণ দুর্নীতি করেছে একবারে দুই হাজার দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশের মধ্যে, দুই বছরের মধ্যে প্রতিটির জন্য একান্ন লাখ টাকা যেখানে লাগার কথা ছিল, ধরে নিলাম যে সময়ের সঙ্গে সঙ্গে নির্মাণ সামগ্রীর দাম বাড়ে, অনেক কিছু করতে হয়, কিন্তু একবারে আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা তো হওয়ার কথা নয়। সেটি আওয়ামী লীগ করেছে নিঃসন্দেহে। আওয়ামী লীগ বড় দুর্নীতির অভিযোগ এখানে আমরা দাঁড় করাতেই পারি। অবশ্যই যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে আমরা আলোচনা করি, অবশ্যই আওয়ামী লীগ যে ভয়ঙ্কর দুর্নীতি করা হয়েছে আওয়ামী লীগ সরকারের সময়, এটিও তার একটি প্রমাণ। তো সেই আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই সরকার খুব উচ্চকণ্ঠ, দুর্নীতি ক্ষেত্রে আশি হাজার কোটি টাকার নাকি খোঁজ পাওয়া গেছে, নাকি চল্লিশ হাজার কোটি টাকার খোঁজ পাওয়া গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো সকাল বিকাল যেখানে তিনি যাচ্ছেন, দেশে কিংবা বিদেশে সব জায়গায় গিয়ে এই একই গল্প দিয়ে আসছেন। কিন্তু তার সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা কি করছেন? যেই কথিত গণ অভ্যুত্থান বা গণবিপ্লব তাদের ভাষা অনুযায়ী যা হয়েছে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণের জন্য, এটি তার নমুনা। আওয়ামী লীগ দুর্নীতি করেছে, অনেক অপকর্ম করেছে, এটা তো আমরা সারা বছরই বলছি, সারা বছর। কিন্তু আপনারা কি করছেন? যাই হোক, বিষয়টি কি দাঁড়ালো, যখন আওয়ামী লীগ আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকা করলো, সেই কাজ চলমান ছিল, এখনো চলছে ধীর গতিতে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি করলেন, সেই আট কোটি ছিয়াশি লাখ সত্তর হাজার টাকার ব্যয়ের, মানে প্রতিটির যে ব্যয় হওয়ার কথা, সেখান থেকে তিনি বাড়িয়ে দিলেন একেবারে রাতারাতি দ্বিগুণ, আট কোটি ছিয়াশি লাখ থেকে থেকে সেটি দাঁড় করালেন চোদ্দ কোটিতে প্রতিটির নির্মাণ ব্যয়। এবং এর সঙ্গে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা কালেকণ্ঠকে জানিয়েছেন যে মিনি স্টেডিয়াম প্রকল্পের অস্বাভাবিক ব্যয় বাড়ার কারণে উপদেষ্টা পরিষদের আর সবাই এটি অনুমোদনের বিপক্ষে ছিলেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অনড় ছিলেন যে এটি পাশ করিয়ে নেবেন, এবং তাই হয়েছে। তার প্রভাব এতটাই যে উপদেষ্টা পরিষদের আর সবাই এর বিপক্ষে থাকলেও তার একার সিদ্ধান্তে এটি পাশ করাতে বাধ্য হন অন্যান্য উপদেষ্টারা। এমনকি আরও জানাই আপনাদের যে কমিশন ব্যয় কিছুটা কমানোর পক্ষে ছিল, অনুরোধ করেছিল যে একটু সংশোধন করা হোক, ব্যয় খানিকটা কম ধরা হোক, তাও হবে না, যা বলা হয়েছে যা করা হয়েছে তাই করতেই হবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাজ সেটিও তার অধীনে।
তাহলে মোট কতটি স্টেডিয়ামের জন্য এক হাজার দুইশো কোটি টাকা বাড়ানো হলো? আওয়ামী লীগের সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে একশো ছিয়াশিটি উপজেলায় একশো ছিয়াশিটি মিনি স্টেডিয়াম করা হবে শেখ রাসেলের নামে। শেখ রাসেল নাম বাদ দেওয়া হয়েছে এবং আমরা জানি আওয়ামী লীগ যা যা করেছে সব উল্টাপাল্টা করে দেওয়া হচ্ছে, শুধুমাত্র যেগুলোতে এখন খাওয়া দাওয়ার সুযোগ আছে, লুটপাটের সুযোগ আছে, সেগুলো রাখা হচ্ছে। এবং তারই অংশ হিসেবে একশো ছিয়াশিটি স্টেডিয়ামের জায়গায় সেটি আবার বাড়িয়ে নেওয়া হলো যে না, দুশো একটি করতে হবে। ভালো কথা, দুশো একটি স্টেডিয়ামের মধ্যে আওয়ামী লীগের সময় সম্পন্ন হয়েছে একশো একত্রিশটি, বাকি থেকে সত্তরটি। কিছু কিছু কাজ চলমান, খুব ধীর গতিতে চলছে। তো মাত্র সত্তরটি, মাত্র বলি মাত্র বলি আর বেশি বলি, যাই হোক, মোট সত্তরটি স্টেডিয়ামের জন্য বারোশো কোটি টাকা তিনি বাড়িয়ে নিয়েছেন। এখন এই মন্ত্রণালয়ের বা এই প্রকল্পের সঙ্গে যারা জড়িত তারা বলছেন না, আগে তো ভূমি অধিগ্রহণের কোনো বিষয় ছিল না ওই সব স্টেডিয়াম করার ক্ষেত্রে, বা নির্মাণ সামগ্রীর দাম বেড়েছে, এসব অভিযোগ মানে এইসব অজুহাত আমরা সবসময় শুনি, আর কিছু কারণ থাকতেও পারে। তাই বলে ছয় কোটি থেকে মানে আট কোটি থেকে সরাসরি চোদ্দ কোটি মাত্র দুই বছরের ব্যবধানে, আমাদের কি বা বলা থাকতে পারে। এদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে চাঁদাবাজদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কি করা হবে। গতানুগতিক মুখস্থ কথা তিনি বলে ফেললেন বুক ফুলিয়ে উচ্চ কণ্ঠে, চাঁদাবাজ যেই হোক না কেন যেই হোক না কেন তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ উঠেছে সেটি বিষয়ে কি করা হবে, সাথে সাথে চুপ, একেবারে মুখে কুলুপ এঁটে দিলেন। তিনি কোনো মন্তব্যই করলেন না, মন্তব্য করতে রাজি হলেন না। অন্তত বলতেন হ্যাঁ অভিযোগ যখন উঠেছে তদন্ত হোক দেখা যাবে, তাও বললেন না। আসিফ মাহমুদ বলে কথা, টু শব্দটি উচ্চারণ করা যাবে না। ভালো থাকুন সবাই।